যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করেন তার জন্য তিনি যথেষ্ট। ধৈর্য ধরা ইমানের অর্ধেক আর কৃতজ্ঞতা ইমানের পূর্ণতা। আল্লাহর ওপর ভরসা করো, তিনি কখনো তোমাকে হতাশ করবেন না। যার সাথে আল্লাহ আছেন সে কখনো একা নয়। আল্লাহ তোমাকে চুয়াত্তর জন মায়ের চেয়েও বেশি ভালোবাসেন। আল্লাহর রহমত কখনো শেষ হয় না, শুধু তুমি দোয়া করতে থাকো। যে আল্লাহকে ভালোবাসে দুনিয়া তাকে ভালোবাসবে। আজই নিজের জীবন বদলাও, কারণ আগামীকাল তুমি হয়তো থাকবে না। নামাজে তুমি যখন সিজদায় থাকো তখন তুমি সবচেয়ে আল্লাহর কাছে থাকো। আল্লাহ ক্ষমা তার চেয়েও বড়। জীবন ও পরকালের প্রস্তুতি। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। কোনটাকে গুরুত্ব দেবে? জীবন একদিন শেষ হবে, কিন্তু তোমার আমল তোমার সাথেই থাকবে। আল্লাহ তোমাকে এমন কিছু কখনো কিছু দিয়ে পরীক্ষা করবেন না যা তুমি সহ্য করতে পারবে না।